Save my dignity, I am your daughter. চেয়েছে হাতের পুতুল হয়ে আছে নারীরা। Hey guys, welcome back to my পুজো প্রস্তুতির শেষ পর্বের ব্লগ পার্ট 2। যাই হোক, এখন রাইট now আমরা আছি হচ্ছে কোচবিহার কলেজের ভেতরে। আগের দিন গেটের ওই পারে ছিলাম, আজকে এই পারে, যেখানে এবারে থিম হচ্ছে বিক্রম বেতাল। ভেতরে গিয়ে দেখি কী কী থিম। এখানে অনেক ঘর বাড়িও দেখতে পাচ্ছি। এখানে আর একটা গেট আছে, সোজা গেলে মা দুর্গাকে দেখতে পাচ্ছি। এখানে কুয়ো টাইপ বানানো হয়েছে, ওখানে I think ঝর্ণা হবে। তো গাইস, এই ছিল কোচবিহার কলেজের প্যান্ডেল এতটুকু। আর এখন আমরা নেক্সট ডেস্টিনেশনে গিয়ে একবারে দেখা হচ্ছে। তো গাইস, রাইট now আমরা আছি একদম শক্তি সংঘের এখানে, যেখানে এবারে থিম হচ্ছে ভূত বাংলো। তো ভেতরে ঢুকে দেখাচ্ছি। ভেতরটা পুরোই অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, ফ্ল্যাশ জ্বালাই। এই যে খোপে খোপে ভূত থাকবে। এর মাঝখানে মাঝখানে মনে হয় ভূত থাকবে। নর্মালি যেগুলো হয়, এই যে এর ভেতর থেকে ভূত এসে ভয় পাওয়াবে। যে হাত, এই ছিল শক্তি সংঘের ভেতরে। অ্যান্ড এখানে ও আর একটা জিনিস আছে, এই যে একটা হাত,
ये हाथ मुझे दे दे ঠাকুর।
তো এখন নেক্সট ডেস্টিনেশনে গিয়ে আবার দেখা হচ্ছে। তো গাইজ, রাইট now আমরা এসেছি হচ্ছে গুড়িয়াহাটি ক্লাব, যেখানে হচ্ছে ভার্চুয়ালি উদ্বোধন হচ্ছে। ভেতরে গিয়ে দেখাচ্ছি। এখানে
শোনা যাচ্ছে, মিউট করে দিন। হুগলি আরামবাগ বালুর মিলন শোনা যাচ্ছে, মিউট করে দিন। ঝাড়গ্রাম মালিঞ্চ সর্বজনীন দুর্গোৎসব কমিটি করে দিন। হ্যাঁ, অডিও শোনা যাচ্ছে, মিউট করে দিন। পুরুলিয়া থেকে বলছি। বাঁকুড়া জয়পুর শোনা যাচ্ছে, মিউট করে দিন। বাঁকুড়া জয়পুর, আপনাদের ইন্টারনেট কানেকশন চেক করুন। বাঁকুড়া জয়পুর, আপনাদের ইন্টারনেট কানেকশন চেক করুন।
গাইস, ভেতরে ভার্চুয়ালি উদ্বোধন হচ্ছে, তো তাই আমরা বেরিয়ে পড়লাম অল্প দেখিয়ে। তো এখন আমরা যাচ্ছি নেক্সট ডেস্টিনেশন, ওখানে গিয়ে একবারে দেখা হচ্ছে। সো গাইস, আমরা আমাদের লাস্ট ডেস্টিনেশনে চলে এসেছি, কোচবিহার ক্লাব। তো ভেতরে গিয়ে দেখাচ্ছি। এখানে বিভিন্ন প্ল্যাকার্ডে লেখা, এখানে ধর্ষণ, stop rape, good touch bad touch, নারী রক্ষা, নারী নির্যাতন, save my dignity, I am your daughter, stop raping, নারী ধর্ষণ বন্ধ হোক, বৃদ্ধা নির্যাতন, আমাকে যদি খারাপ মানুষ তুলে নিয়ে যায় তবে, acid attack, women safety, Beti Bachao Beti Padhao, নারী রক্ষা। তো এবার ভেতরে গিয়ে দেখি। এখানে মানে বোঝাতে চেয়েছে হাতের পুতুল হয়ে আছে নারীরা।
তো কোচবিহার ক্লাবের এটাই হচ্ছে থিম, নারী সুরক্ষা নিয়ে, নারীদের উপর কীরকম কীরকম অত্যাচার হয় সবগুলো ফুটিয়ে তোলা হয়েছে। দুর্দান্ত থিম ভাবনা এটাও। তো আজকের ব্লগটা এতটুকুই, এখানে কাজও চলছে, তো এখান থেকে এখন বেরিয়ে যাই। অ্যান্ড সরি, আজকে এই ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Till then see you, tata.